হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে ঘুরতে আসলাম একটি সুন্দর জায়গায়। তো জায়গাটি আপনাদের মাঝে এখন তুলে ধরবো। অনেক সুন্দর এই জায়গাটি, দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর লাগতেছে। এটি একটি বিশাল বড় বাগান, কিন্তু এখানে একটি আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটি হলো একটি প্রাচীন পুকুর। তো এই পুকুর নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। দেখেন আমার পিছনে বিশাল বড় একটি বন, তার পাশেই একটি বিশাল পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরে মূলত এর রহস্য কি এটা আমাদের জানতে হবে। তো আপনাদের মাঝে এখন জিনিসটি তুলে ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সুন্দর পুকুরের দৃশ্য। তো চতুর্পাশে অনেক গাছপালা এবং বন বিশাল বড়, তারই মাঝে এই পুকুরটি অবস্থিত। তো আমি জায়গাটিতে এসে অনেক ভালো লাগলো। মূলত আমি জানি না এই পুকুরের রহস্য কি, তো আপনারা কমেন্ট করে জানাবেন এত বড় একটি বনের ভিতর এই পুকুরটির রহস্য কি হতে পারে। তো আমার জানা মতে আমি ভাবতেছি এটি মূলত এই বনের যে প্রাণীগুলো রয়েছে সেগুলো পানি পান করে, মেবি সে কারণে এই পুকুরটি এখানে তৈরি করা হয়েছে কোনো এক সময়। তো বন্ধুরা, সচরাচর এই বনে অনেক প্রকার প্রাণী রয়েছে, যেমন শিয়াল, কাঠবিড়ালি, অনেক পশু পাখি এ ধরনের রয়েছে। মূলত সেসব প্রাণী এই পুকুরটিতে পানি পান করে, তারা বেঁচে থাকার জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ একটি পুকুর। তো এরকম জায়গায় ঘুরতে আসলে সত্যি অনেক ভালো লাগে। পড়ন্ত বিকালে এই জায়গাটিতে এসে আমার মন ভরে গেল। তো আপনাদের যদি সময় হয় একটু করে ঘুরবেন, দেখবেন সত্যি এরকম নিরিবিলি জায়গায় আসলে মানসিকতা মোটামুটি ভালো হয়ে যাবে।
তো আমাদের প্রতিনিয়ত অনেক পরিশ্রম করতে হয়, এরই মাঝে আমরা যদি একটু করে ঘুরি, দেখবেন যে আপনাদের মানসিকতা অনেক ভালো হয়ে গেছে। তো এরকম নিরিবিলি জায়গায় প্রতিনিয়ত ঘোরার চেষ্টা করি বা ঘুরতে অনেক ভালো লাগে, তাই এই জায়গাটিতে আসলাম এবং আপনাদের মাঝে তুলে ধরতে পেরে আমি অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।